Welcome to Chaipat. আজকে আমি চাইপাট ও বেলডাঙ্গা চাইপাটের ভিডিও তোমাদেরকে করে দেখাবো।
A few moments later.
এটা হচ্ছে বেলডাঙ্গা চাইপাটের থিম।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা বেলডাঙ্গা চাইপাটের থিমটা ঠিক কেমন হয়েছে। আর তোমরা যারা চাইপাট আসতে চাও তারা কিন্তু অবশ্যই চাইপাট এবং বেলডাঙ্গার এই থিমগুলো দেখতে মিস করবে না। তারপরে এগিয়ে চললাম, ঠাকুর দেখতে ঢুকবো এটা দিয়ে। আর সামনে একটি ম্যাডাম রয়েছে, সাইড মোটে দিচ্ছে না। তো ভেতরে চলে আসলাম, প্রচুর ভিড়, দাঁড়াতে দিচ্ছিল না সিকিউরিটি গার্ডেরা। তো তারই মাঝে যতটা যতটা পারলাম তুলে ধরলাম, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। দেখো উপরে ঝাড়বাতির কাজগুলো ঠিক কেমন করা রয়েছে, কত সুন্দর সাজানো রয়েছে। আর এই যে সেই প্রতিমা, যার জন্য আমাদের এত অপেক্ষা। তারপরে বেরিয়ে চলে এসেছিলাম স্কুল মাঠের দিকে। স্কুল মাঠের দিকে এগিয়ে চলেছি, আর পুরো রাস্তায় দেখতেই পাচ্ছ প্রচুর লোক, আর রাস্তাগুলো কিভাবে আলোর রোশনায় সেজে উঠেছে, মিনিচার সাজানো রয়েছে পুরো রাস্তা জুড়ে। আজ ষষ্ঠী, আর এই ষষ্ঠীর সন্ধ্যেতেই আমি চলে গিয়েছিলাম। আর ভিড়টা জাস্ট দেখো তোমরা, কত ভিড়, মানুষজন সব আজ থেকে কিন্তু ঠাকুর দেখা শুরু করে দিয়েছে। আর অষ্টমী নবমীর ওয়েট করছে না কেউ, এই ভিড়ের মধ্যে দিয়েই লাইন দিয়ে সবাই ঠাকুর দেখছে। আর এই যে একদম দেখতে পাচ্ছ গেট, আর এই যে স্কুল, স্কুলটা সেজে উঠেছে মিনিচারের আলোতে। আর এই যে গেট দেখতে পাচ্ছ, এই গেট দিয়েই কিন্তু তোমাকে প্রবেশ করতে হবে ঠাকুর দেখার জন্য।
কি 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 আরেকবার বলুন কি?
তোমাদেরকে গেটটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো। আর দেখো আমি এবার লাইনে ঢুকে পড়েছি, আর যেখানে হচ্ছে তোমার এইভাবেই যেতে হবে। প্রচুর ভিড় আজকে, আর পুরো মাঠে এত বৃষ্টি হয়েছে, কাদা হয়ে গেছে, তাই মানুষজন আর দোকানদারদের কাছে যাচ্ছে না। তো ধীরে ধীরে এগিয়ে চলতে হবে এভাবে। আর দূরে ওই যে দেখছো তোমরা মানত মন্দির, তো তোমাদের কিছু মানত থাকলে তোমরা কিন্তু অবশ্যই করবে এখানে। চাঁইপাটের মানত মন্দিরটা আরও একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি তোমাদের। তারপরে ভেতরে গিয়ে ঠাকুর কেমন হয়েছে দেখাবো। দেখো এইভাবে একটা এই যে শিবলিঙ্গ রয়েছে, আর এই ভিড়ের মাঝে দিয়েই আমাদেরকে এগিয়ে যেতে হবে। প্রচুর ভিড় ভিতরে, দেখতে পাচ্ছ উপরটা কি সুন্দর সাজানো রয়েছে, আর এত লাইট জ্বলছে, দেখতে আরও ভালো লাগছে। আর তোমাদেরকে প্রতিমা দেখাচ্ছি চাঁইপাট স্কুল মাঠের। তো যারা চাঁইপাট, যে দেখো এই সেই প্রতিমা, কাছ থেকে দেখলে সত্যিই খুব সুন্দর লাগবে। আর যারা যারা এখনও আসোনি চাইপাটটা, তারা আজকে চলে আসো, সময় নিয়ে আসো, প্রচুর ভিড়। তো এই ঠেলা গোঁজার মাঝেই কিন্তু ঠাকুর দেখতে হচ্ছে। আজকে ষষ্ঠী, তাতেই এত ভিড়। তো তোমরা সপ্তমীতে যারা আসতে চাও চলে আসো, বেশি না লেট করে। আর এইটা দিয়ে এবার বেরোচ্ছে, বেরোতে হচ্ছে, তো বেরোচ্ছি। আর বাইরে থেকে আরও ভালো করে তোমাদেরকে দেখাবো। দেখো থিমটা দূর থেকে। আর এখানে একটা সেলফি পয়েন্ট বসছে, তুমি চাইলে সেলফি তুলতে পারবে, ভিডিও বানাতে পারবে, রিলস বানাতে পারবে। দূর থেকে আরও একবার দেখে নাও চাঁইপাটের থিমটা, মানত মন্দির। তো ওই যে দূরে যে লাইনটা দেখতে পাচ্ছ, ওইটা দিয়ে তোমাদেরকে প্রবেশ করতে হবে। তো thank you বন্ধুরা ভিডিওটা দেখার জন্য।